হরে কৃষ্ণা। আচ্ছা, আজকে আপনার কাছে কিছু প্রশ্ন উত্তর করতে চাই, যেগুলি হচ্ছে Janmashtami সম্পর্কে। এই প্রশ্নগুলো অনেকেই করছে। আমি যে প্রশ্নগুলো আপনার কাছে করব সেই প্রশ্নের উত্তরগুলো একটু সুন্দর করে বুঝিয়ে দিন।
হ্যাঁ প্রভুজি, Janmashtami সম্পর্কে আপনার কি কি প্রশ্ন আছে বলুন, আমি যথাযথভাবে সুন্দরভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব।
আচ্ছা, আমার প্রথম প্রশ্ন হচ্ছে, অনেকেই এই জন্মাষ্টমীর ব্রত পালন করবে, কিন্তু সকলের বাড়িতে তো আর গোপালের বিগ্রহ বা রাধাকৃষ্ণের বিগ্রহ নেই, তারা তাহলে কিসে অভিষেক করবে?
যাদের বাড়িতে গোপাল নেই বা ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ নেই, তারা আলেখ্য বা চিত্রপটে অভিষেক করবেন। আপনারা ভগবানের চিত্রপট সামনে রাখবেন আর অভিষেকের জন্য যা যা উপকরণ লাগে সেই উপকরণগুলো জোগাড় করে নিয়ে শঙ্খে ঢেলে ঘোরাবেন। মনে মনে ভাববেন যেন আমি ভগবানের অর্চন করছি বা অভিষেক করছি। সামনে একটা পাত্র রাখবেন, তাতে ঢেলে দেবেন।
এই Janmashtami তে অভিষেক কখন করতে হবে? দিনের বেলা, দুপুরবেলা নাকি রাত্রেবেলা? এর সময় কখন?
যেহেতু ভগবান রাত বারোটার সময় আবির্ভূত হয়েছিলেন, সেই জন্য রাত বারোটার আগে একটু আগে অভিষেক করবেন। মন্দিরে অনেক ভক্ত থাকে, অনেক ভক্তরা অভিষেক করতে যায়, সেই জন্য অনেক সময় লাগে, আর তার জন্য সন্ধ্যের একটু পর থেকেই অভিষেক করতে শুরু করে দেয়। তবে যারা বাড়িতে অভিষেক করবেন তারা বারোটা পর্যন্ত বা এগারোটা পর্যন্ত অপেক্ষা না করতে পারেন, তাহলে নটা দশটার সময় অভিষেক করে নিতে পারেন।
আচ্ছা, যারা ভগবানের বিগ্রহকে প্রতিদিন নিত্য অর্চন করেন, তারা এই দিনে কি সকালবেলা স্নান করাবে?
ভগবানকে যেমন প্রতিদিন নিত্য অর্চন করা হয়, অবশ্যই সকালবেলা অর্চন করাবেন আপনারা।
যাদের দীক্ষা হয়নি তারা কি Janmashtami তে অভিষেক করতে পারে? এরকম অনেকেই আছে দীক্ষা হয়নি।
যাদের দীক্ষা হয়নি, যারা আমিষ খান, তারা চিত্রপটে মানসে অভিষেক করবেন, আমি যেটা আগেই বলে দিয়েছি।
আচ্ছা, এরকম অনেকেই প্রশ্ন করছে যে রাতে আমাদের সময় নেই, আমরা কি দিনে অভিষেক করতে পারি?
অভিষেক করার নিয়ম হচ্ছে রাতে। আপনাদের যদি সময় না থাকে বা কোনো অসুবিধা থাকে তাহলে দিনের বেলায় অভিষেক করবেন, তবে চেষ্টা করবেন রাতে অভিষেক করার।
আচ্ছা, যদি গোপালের অভিষেক করার জন্য সব জোগাড় না থাকে তাহলে আমরা কি করব।
আপনাদের বাড়িতে যেগুলো আছে ওইগুলো দিয়েই অভিষেক করবেন, তবে চেষ্টা করবেন কমসে কম দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল, ডাবের জল, চিনির জল, অগুরু, গোলাপ জল, চন্দন, তুলসীপত্র দিয়ে অভিষেক করবেন।
একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, Janmashtami র দিন তুলসীপত্র চয়ন করা যাবে, মানে তোলা যাবে, বা তুলসী দেবীকে কি জল প্রদান করা যাবে?
অষ্টমী তিথিতে তুলসীপত্র চয়ন করা যাবে না এরকম কথা কোনো শাস্ত্রে উল্লেখ নেই। তোলা যাবে, অবশ্যই তোলা যাবে, তবে শাস্ত্রে বলা হয়েছে রবিবার, অমাবস্যা, পূর্ণিমা,
দ্বাদশীতে গ্রহণ লাগলে আর রাত্রিরে তুলসীপত্র চয়ন করা যাবে না, এরকমই শাস্ত্রে উল্লেখ আছে।
আর এই দিন অর্থাৎ Janmashtami র দিন অবশ্যই আপনারা তুলসী দেবীকে জল প্রদান করতে পারেন।
আচ্ছা, অনেককেই দেখা যায় জন্মাষ্টমীর ব্রত পালন করেছে, দুপুরবেলা পূজা হয়ে যাওয়ার পরে শুকনো খাবার খেতে, যেমন লুচি, পরোটা, রুটি, এগুলো করলে কি ব্রতটা হবে?
যারা Janmashtami vrat পালন করবেন তারা রাত্রির বারোটা পর্যন্ত নির্জলা উপবাস করবেন, তাহলেই কিন্তু ব্রত উপবাস সঠিকভাবে হবে। রাত্রির বারোটার পর আপনারা একাদশীর প্রসাদ গ্রহণ করতে পারেন বা সারাদিন সারা রাতও নির্জলা থাকতে পারেন। তবে যারা অসমর্থ, পারবেন না, শরীর অসুস্থ, তারা একাদশীর মতো প্রসাদ গ্রহণ করবেন বা ফল গ্রহণ করতে পারেন। রুটি লুচি খেলে ব্রত হয় না, ব্রত ভঙ্গ হয়ে যাবে, কারণ পঞ্চশস্য খেলে কোনো ব্রতই পালন করা হয় না।
Janmashtami র দিন ভগবানকে কখন ভোগ লাগাতে হবে আর কি কি ভোগ লাগাতে হবে?
সকাল থেকেই ভোগ লাগানো যাবে। আপনারা নিত্য যেভাবে ভগবানকে ভোগ লাগান ঠিক সেরকম ততবারই ভোগ লাগাবেন। তবে রাতে অভিষেকের পর আর একবার ভোগ লাগাবেন। আপনারা যেগুলো বানাবেন সেইগুলোই ভোগ লাগাবেন, তবে বাইরে থেকে কোনো জিনিস কিনে এনে ভোগ না লাগানোই ভালো। লুচি, সবজি, অন্ন, পায়েস, মাখন, মিছরি, নাড়ু, আপনারা যেইগুলো পারবেন সেইগুলোই ভোগ লাগাবেন।
কারো জন্ম মৃত্যু অশৌচ হলে তারা কি এই জন্মাষ্টমীর ব্রত পালন করতে পারবে?
কারো জন্ম হলে বা কারো মৃত্যু হলে অবশ্যই ব্রত উপবাস করা যাবে।
আচ্ছা, যারা গর্ভবতী মাতাজি আছে তারা কি এই ব্রত পালন করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই Janmashtami vrat পালন করতে পারবেন গর্ভবতী মাতাজিরা। তবে ওষুধ বা যথেষ্ট পরিমাণে খাবার খাবেন, যেমন একাদশীর প্রসাদ, ফল, দুধ খেতে পারেন। আর যেসব মাতাজিদের শারীরিক অসুবিধা থাকবে সেই সব মাতাজিরা অভিষেক করবেন না, ভগবানকে স্পর্শ করবেন না, তবে ব্রত উপবাস পালন করবেন।
যারা এই দিন বাইরে কাজে যাবেন তারা এই ব্রত কিভাবে পালন করবে?
যারা বাইরে কাজে যাবেন এই দিন ছুটি নেওয়ার চেষ্টা করবেন, আর না হলে কাজ থেকে এসে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে অভিষেক করবেন, পূজা করবেন।
আচ্ছা, এই মাসে তো দই খেতে নেই, কিন্তু চরণামৃতে দই দেয়া হয়, তাহলে কি চরণামৃত খাওয়া যাবে?
হ্যাঁ, চরণামৃত খাওয়া যায়, চরণামৃতে কোনো দোষ নেই, সবসময় চরণামৃত গ্রহণ করা যায়।
এই Janmashtami vrat পালন করার পরের দিন পারণ করতে হয়, সেই পারণ কখন করতে হবে বা কিভাবে করতে হবে?
আপনারা ব্রতের পরের দিন মঙ্গল আরতি করবেন ভোরে, তারপর সূর্য উদয়ের পরে একটুখানি মহাপ্রসাদ মুখে দিয়ে পারণ করবেন। পারণ মন্ত্র হলো নম ভূতায় ভূতেশ্বরায় ভূত সম্ভবায় গোবিন্দায় নম। এই মন্ত্রটি তিনবার বলবেন। তারপর মহাপ্রসাদে গোবিন্দে পঞ্চতত্ত্ব মন্ত্র, হরে কৃষ্ণ মহামন্ত্র বলে এক দুদানা মহাপ্রসাদ মুখে দিয়ে পালন করবেন। ব্রতের পরের দিন জগৎগুরু শ্রীল প্রভুপাদের আবির্ভাব তিথি আছে, তাই দুপুর পর্যন্ত উপবাস করবেন। দুপুর পর্যন্ত উপবাসের পর মহাপ্রসাদ গ্রহণ করবেন। আর যারা অন্য কোনো উপবাস করতে চান তারাও করতে পারবেন, তবে একটুখানি অন্নপ্রসাদ মুখে দিয়েই পালন করে তারপরে সেই উপবাসটা করবেন। দুদিন পর পর উপবাস থাকলে এভাবে এক দুদানা মহাপ্রসাদ মুখে দিয়ে উপবাস করা যায়। আবার যেহেতু Janmashtami র পরের দিন নন্দ উৎসব, তাই এই দিন আপনারা বিভিন্ন ধরনের পদ রন্ধন করে ভগবানকে ভোগ লাগাবেন, তারপর সেই প্রসাদ পেট পুড়ে গ্রহণ করবেন। আর অবশ্যই প্রসাদ বিতরণ করবেন। প্রসাদ বিতরণের অনেক ফল আছে বা অনেক মাহাত্ম্য আছে। Janmashtami আপনারা কিভাবে পালন করবেন, Janmashtami পালন করলে কি হবে, না করলে কি হবে জানার জন্য
ভিডিওর নিচে একটি ভিডিও আছে, ওই ভিডিওতে ক্লিক করে আপনারা দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কিছু জানার থাকলে কমেন্ট করুন, আর এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই কিন্তু ভিডিওটিকে শেয়ার করুন যাতে সকলে এই প্রশ্ন উত্তরগুলো জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।